আমি কয়েকদিন আগে মালদ্বীপে গেছি, দেখেন ভালো করে বুঝছেন। মালদ্বীপে যাওয়ার পরে আমি ডলার নিয়ে গেছি, আমি কিন্তু মালদ্বীপের টাকা রুফিয়া, তো রুফিয়া আমি ভাঙ্গাইনি, টাকা ভাঙ্গাইনি, আমি ডলার নিয়ে গেছি। তো হোটেল যাওয়ার পরে চিন্তা করলাম নামাজ কালাম পড়ে এরপরে গেলাম একটা হোটেলে, যে বাঙালি হোটেলে খুঁজে খুঁজে মালেতে, হুলে মালে, নাম শুনলে হাসবেন, জায়গার নাম হচ্ছে হুলে মালে। তো হুলে মালে গেছি, ওখানে এক বাংলা হোটেলে ঢুকছি। হোটেল দেওয়ার পরে খাবার দাবার খেলাম, বাংলা খাবারই খাওয়ার পরে কুষ্টিয়ার একটা ছেলে আমাকে খাবার টাবার দিলাম, আমার বিল কত হয়েছে রে? কা হুজুর এই 85 রুপিয়া হয়েছে। আমি বললাম আমার কাছে তো রুপিয়া নাই, ডলার আছে। তাহলে $100 দিলে কত হবে রে? বলে $100 আপনি 1800 রুপিয়া পাবেন। আমি কিন্তু জানি যে 2000 রুপিয়া পাবো, ব্যাংকে দিবে 2000 রুপিয়া, ওকে আপনি 1800 রুপিয়া পাবেন। আমি বললাম যে ব্যাংকে দিবে 2000, তুই 1800 কেন দিবি? কা হুজুর নিলি না, নালি পরে রুপিয়া দিয়ে যা। বুঝছেন না কি বিপদ না? তা আমি বললাম আমার কাছে তো $100 নাই, আমার কাছে $50 নোট আছে, নিয়ে নাও। তা বলতেছে $50 দিলে কিন্তু আরো টাকা কমে যাবে। তাহলে কত আসবে? 800 রুপিয়া পাবে। আমি বললাম আরো 100 কমে গেল কে? সিস্টেমই এটা, সিস্টেমই এটা। তা আমার যে দাওয়াত করছে দেলোয়ার ভাইরে ফোন দিলাম, ভাই কি ব্যাপার, ওনার বাড়ি কুমিল্লাতে। তা আমি বললাম কি ব্যাপার ভাই এইভাবে বলতেছে? কয় হুজুর হা সিটারের পাল্লায় পড়ে গেছেন আপনি আজকে। আমি বললাম সিটার কারা? এ তো সিটার আমার দেশের মানুষই, আমি একটা আলেম, ও দেখতেছে আমি হুজুর মানুষ, তারপরেও আমার সাথে একবারে খাড়ার উপরে 1200 টাকা চুরি করে নিয়ে চলে গেল। Made in Bangladesh, হ্যাঁ মেড ইন বাংলাদেশ। আপনি দাঁড়ার উপরে 1200 টাকা আমার চোখের সামনে চুরি করে নিয়ে গেল, আমি খালি তাকায় তাকায় দেখলাম। আমার কাছে রুপিয়া নাই, ডলার আছে, কি করবো, নিয়ে চলে গেল। বুঝতে পারছেন? তখনই আমি বুঝলাম হ্যাঁ এই উম্মত, এই জাতি ততদিন পর্যন্ত উন্নতির শিখরে উঠবে না। আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলি, ও আসমানওয়ালার কসম করে বলি, বাংলাদেশের ভাগ্য তত সময় পর্যন্ত পরিবর্তন হবে না যত সময় এই জনগণ পরিবর্তন না হবে, চুরি চাপটামি ধান্দামি সিটারি বাটপারি না যাবে, তত সময় পর্যন্ত এই জাতির পরিবর্তন হবে না। না, কোনোদিনই পরিবর্তন হবে না। আপনি যত যাই করেন, স্বর্ণ দিয়েও যদি দেশ বাঁধান, তাও এই জাতি চুরি করে। যে জাতি মসজিদের টাকা চুরি করে, সে জাতি মসজিদের মানে মসজিদ থেকে জুতা চুরি করে নিয়ে যায়। যারা মাহফিলে জুতা চুরি করে নিয়ে যায় তারা কেমনি ভালো হবে কন্ত? হ্যাঁ, মসজিদে জুতা চুরি করে নিয়ে তারপরে তো বেঁচে গাঁজা কিনে খায়। এই জন্য আমাদেরকে চেঞ্জ হইতে হবে। বলে হুজুর আমরা কি এই ওয়াজে চেঞ্জ হতে পারবো? আমার একটা কথায় যদি 10টা লোক বুঝে, তাও আস্তে আস্তে আমরা চেঞ্জ হইতে পারবো। আমাদের বাচ্চাদেরকে চেঞ্জ করতে হবে, সন্তানদেরকে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে।
একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে বুঝেন যে আমাদের অসুবিধা কোন জায়গা। অনেক অসুবিধা, মানসিকভাবে আমরা অনেকভাবে অসুস্থ। বলে হুজুর এটা কেমনে বললেন? হ্যাঁ বলতেছি, মানসিকভাবে আমরা অনেকটা অসুস্থ। বাংলাদেশের মানুষের মন খুব মারাত্মক, মন্দ প্রবণ। বলে হুজুর মন্দ প্রবণ কি? এরা শুধু চিন্তা করে কার ক্ষতি করবে। কি কথা খারাপ কইছি আমি? শুধু চিন্তা করে, সবসময় চিন্তা করে যে কার ক্ষতি করবে, খালি ক্ষতির চিন্তা করে, কার উপকার করবে এই চিন্তা করে না। আর এই জাতির আর একটা অভ্যাস আছে, কেউ যদি আপনার উপকার করে তো ধন্যবাদ তো দিবেই না, উল্টা আরো বাস দেবে। এই চিন্তায় অনেকে উপকার করতে চায় না। আর টাকা যদি একবার হাওলাত দেন তাহলে মনে হয় যে শত্রুতা বাধাই লইছেন আপনি, ও টাকা আর ফেরত দিতে চায় না। কি কথা খারাপ গেছি ভাই? দিন বুঝতে হবে, দিন আপনি কি বুঝতে হবে যে দিন কি? দিন হলো সত্যবাদিতা, দিন হলো ন্যায়ের পথে চলা, দিন হলো হালাল খাদ্য খাওয়া, দিন হলো হালাল বাক্য বলা, দিন হলো সত্যের উপর অবিচল থাকা, দিন হচ্ছে হকের উপরে প্রতিষ্ঠিত থাকা, দিন হচ্ছে আপনি ক্ষুধার্ত থাকবেন কিন্তু অন্যের মাল চুরি করতে পারবেন না, দিন হচ্ছে আপনি না খেয়ে থাকবেন কিন্তু আপনি হারাম খেতে পারবেন না, দিন হচ্ছে আপনি মিথ্যা সাক্ষ্য দিতে পারবেন না, দিন হচ্ছে আপনার অন্তরে অন্যের প্রতি ক্ষতির খেয়াল থাকবে না, অন্যের সম্পদ চুরি করে খাওয়ার ধান্দা থাকবে না। কিন্তু বাংলাদেশে হয়ে গেছে সম্পূর্ণ উল্টে, ক্ষুধার ঘর মসজিদে বসে মুসল্লি যাই নামাজে বসে বসে মিথ্যা কথা বলতেছে। দিনের আসল বস্তুটাই মুসলমান বুঝেই না। দিন কি, আসল বস্তুটা কি মুসলমান বুঝেই না। রন্দে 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 শয়তানি ঢুকে গেছে, রন্দে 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 শয়তানি ঢুকছে। এটার হসপিটালে শয়তানি, থানায় শয়তানি, সচিবালয়ে শয়তানি, আদালতে শয়তানি, এই মোড়ে শয়তানি, বাজারে শয়তানি, রাস্তায় শয়তানি, সব জায়গায় শয়তানি, খালি শয়তানি আর শয়তানি, খালি মানুষ ঠকানোর দান্দা। পৃথিবীর কোনো দেশে এরকম নাই। ভারত, বাংলাদেশ, পাকিস্তান তিন দেশ ছাড়া আর আফ্রিকা ছাড়া দুনিয়ার অন্য কোনো উন্নত বিশ্বে যায় দেখেন ওরা ঠকবাজি কি জিনিস বুঝেই না, না বুঝে না। আমি মালয়েশিয়াতে এই গেন্টিং হাইল্যান্ড থেকে আমার ছেলেরা একটা গাড়িতে উঠাই দিল, কুয়ালালামপুর আসবো আমার হোটেলে। তো গাড়িতে উঠাই দেওয়ার পরে সে লোকটা হিন্দু, ভালো করে বুঝেন, কিন্তু ভারতীয় হিন্দু না, ও তামিলনাড়ুর হিন্দু, ওরা বংশগতভাবে মালয়েশিয়াতে থাকে। তা আমি আস্তে আস্তে ওর সাথে গল্প করতেছি। তো আসার পরে আমি আমার হোটেলের সামনে নামলাম, নামার পরে ও বলছে 55 রিঙ্গিত। তা আমি বলছি যে 75 বলছে। তা আমি 75 টাকা ওকে দিছি, 75 রিঙ্গিত ওরে দিছি। দেওয়ার পরেও আমাকে 20 রিঙ্গিত ফেরত দেখে, সরি স্যার 55। আমি বললাম thanks, ধন্যবাদ তোমাকে। তা আমি নামে চলে আসার পর চিন্তা করলাম, দেখছো একটা হিন্দু, আর তারপরেও লোকটা মালয়েশিয়ান, সে আমার টাকা ফেরত দিছে। ঠিক তার 2 মাস পরে আমি